জুলাই বিপ্লবের আগেই কার্যত জন আকাঙ্ক্ষার রাজনীতির স্বরূপ পাবলিকের কাছে কিছুটা উন্মোচিত হয়েছিল। জুলাই বিপ্লবটা কেন হয়েছিল? ছাত্ররা সরকারি চাকরিতে কোটার বৈষম্যমূলক ব্যবস্থার সংস্কারের দাবিতে আন্দোলন করেছিল। একটা শান্তিপূর্ণ, যৌক্তিক এবং ন্যায্য আন্দোলন। সেই আন্দোলনকে দমন করার জন্য সরকার যখন তার দলীয় সংগঠন ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ এবং আইন শৃঙ্খলা বাহিনী, রাষ্ট্রীয় প্রতিষ্ঠানকেও যখন ব্যবহার করে ক্রমাগত অত্যাচার, নির্যাতন, হামলা, মামলা, জুলুম চালিয়ে যাচ্ছিল, মানুষ এটা সমর্থন করতে পারে নাই। তারা প্রতিবাদ করেছিল, তাদেরও অনেককে গ্রেপ্তার হতে হয়েছে, লাঞ্ছিত হতে হয়েছে, হয়রানির শিকার হতে হয়েছে এবং মানুষ চিন্তা করেছে যে না, এইভাবে তো একটা রাষ্ট্র চলতে পারে না। তারা প্রতিবাদ করে গেছে, লিখে গেছে। কিন্তু সর্বশেষ যখন আন্দোলনকারী নেতৃবৃন্দ, রাজনৈতিক নেতৃবৃন্দ সহ সবাই আলোচনা করে যখন একটা সিদ্ধান্ত জাতির সামনে উপস্থাপন করেছে যে বর্তমান যে রাষ্ট্র কাঠামো, যেভাবে একজন ব্যক্তি রাষ্ট্রের প্রধানমন্ত্রী হয়ে সব কিছু নিয়ন্ত্রণ করছেন, আইন শৃঙ্খলা বাহিনী, রাষ্ট্র, রাষ্ট্রীয় প্রতিষ্ঠান সব কিছু তার আঙ্গুলি হেলনে ওঠে আর বসে, রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো সেটা বিচার বিভাগ, প্রশাসন, কোনোটা কার্যত ফাংশন করছে না। তো এই রাষ্ট্রকে একটা ফ্যাসিবাদী রাষ্ট্র হিসেবে আখ্যায়িত করেছে। সেই ফ্যাসিবাদী রাষ্ট্র কাঠামোর বিলোপ এবং নতুন রাজনৈতিক বন্দোবস্ত, অর্থাৎ জুলাইয়ের আগে এটা আমাদের উপলব্ধি ছিল, বর্তমান যে রাষ্ট্র কাঠামো, রাষ্ট্র ব্যবস্থা, সেই রাষ্ট্র ব্যবস্থা একটা ফ্যাসিস্ট রাষ্ট্র ব্যবস্থা, ফ্যাসিবাদের জন্ম দিয়েছে। মানবিক রাষ্ট্র থেকে, গণতান্ত্রিক রাষ্ট্রের চরিত্র থেকে এইটা একটা দানবীয় রাষ্ট্র হয়ে উঠেছে। কাজে এই রাষ্ট্র ব্যবস্থার পরিবর্তন করতে হবে। এই পরিবর্তনের অঙ্গীকার নিয়েই কিন্তু এক দফার আন্দোলন শুরু হয়েছে, যার ফলে রাজনৈতিক দল, মানে ছাত্রদের ইনিশিয়েটিভ বা উদ্যোগে রাজনৈতিক দল, নাগরিক সমাজ সবাই সমর্থন দিয়েছে এবং শেখ হাসিনার ৪৫ মিনিটের ব্যবধানে তার পতন নিশ্চিত হয়েছে। এখন আমাদের আলোচনা বা এখন আমাদের স্মরণ করতে হচ্ছে যে জুলাইয়ের আগে, মানে এই ৫ই অগস্টের আগে জুলাই বিপ্লবের কমিটমেন্ট এবং স্পিডটা আমাদের কি ছিল? কারণ আমরা খুব আত্মভোলা, মন ভোলা জাতি এবং মানুষ। ১৯৭১ সালেও একটা রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধের মধ্যে দিয়ে, সংগ্রামের মধ্যে দিয়ে আমরা একটা স্বাধীন সার্বভৌম ভূখণ্ড পেয়েছি। সেখানে মুক্তিযুদ্ধের যে মূল মন্ত্র ছিল সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচার নিশ্চিতের মধ্যে দিয়ে একটা বৈষম্যহীন গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা নিশ্চিত করা, যেখানে বাক, ব্যক্তি, সংবাদপত্রের স্বাধীনতা থাকবে, একটা নির্ভেজাল গণতন্ত্র থাকবে, নাগরিকরা তাদের মর্যাদার সাথে বসবাস করবে, তাদের অধিকারগুলো ভোগ করবে, যেটা পাকিস্তান আমলে আমরা বঞ্চিত হয়েছিলাম। কিন্তু দেখা গেছে যে ৭১-এর পরেই আপনার যারা সেই সময় মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছিল, অস্বীকার করার উপায় নাই, সে সময় আওয়ামী লীগ নেতৃত্ব পর্যায়ে ছিল, আওয়ামী লীগের অনেক নেতাদের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। শেখ মুজিবুর রহমান মুক্তিযুদ্ধের একজন অবিসংবাদিত নেতা ছিলেন, কিন্তু দেশ স্বাধীনের পরপর ৭২ সালেই আওয়ামী লীগেরও চরিত্রের বদল হতে লাগলো, শেখ মুজিবুর রহমানেরও চরিত্রের বদল হয়েছে। তিনি অবিসংবাদিত নেতা থেকে কর্তৃত্ববাদী শাসকে পরিণত হয়েছিলেন। আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের সেই অংশগ্রহণকারী দল সংগঠিত করেছিলেন, সেই দল থেকে তারা একটা বাকশালী দলে পরিণত করেছিল। যে যেই গণতান্ত্রিক আকাঙ্ক্ষা থেকে মুক্তিযুদ্ধ হয়েছিল, তারা সমস্ত দল বিলুপ্ত করে একদলীয় শাসন বাকশাল কায়েম করেছিল, যেখানে পরিষ্কারভাবে বলা ছিল বাক, ব্যক্তি এবং সংবাদপত্রের স্বাধীনতা। সে চারটি পছন্দের সংবাদপত্র রেখে সমস্ত পত্রপত্রিকাগুলো ব্যান করে দিয়েছিল, যার পরিণতি হয়েছিল শেখ মুজিবুর রহমানের করুণ মৃত্যু এবং আওয়ামী লীগের নির্মম নিষ্ঠুর পতন। সেই ৭৫ থেকে ৯৬, ২১ বছর পরে আবার কোনোভাবে তাদের পাপ জনগণ মাফ করে দিয়েছিল, ক্ষমতা এসেছিল। কিন্তু ওই যে কথা আছে আমাদের, চোরায় নাহি শোনে ধর্মের কাহিনী, তো এই যে তাদের বাকশালী চরিত্র, এই ২১ বছরেও সেই জেনেটিক্যাল ক্যারেক্টার থেকে তারা বের হতে পারে নাই। কাজেই সেই ৯৬-তে ক্ষমতা এসে সেটা একটু স্বরূপ দেখানোর চেষ্টা করেছে। সর্বশেষ ২০০৮ সালে এই ১৫ বছর ১৬ বছর টানা ক্ষমতায় থেকে বাকশালী থেকে তারা আরো ভয়ঙ্কর হয়ে উঠেছে, যেই কারণে একটা স্বাধীন সার্বভৌম গণতান্ত্রিক রাষ্ট্রের সরকার ক্ষমতায় থাকার জন্য হেলিকপ্টার থেকে আইন শৃঙ্খলা বাহিনীকে দিয়ে জনগণের উপরে গুলি চালায়, বাসার ছাদ থেকে গুলি চালায় এবং নিজের দেশের জনগণকে হত্যা করার জন্য একটা প্রতিবেশী রাষ্ট্রের সহযোগিতা চায়। আপনারা ইতিমধ্যেই পত্রপত্রিকার রিপোর্টে দেখেছেন, শুনেছেন, শেখ হাসিনা শেষ দিকে ভারতের হস্তক্ষেপ চেয়েছিল যে ভারত যেন তার সামরিক বাহিনী পাঠিয়ে, আইন শৃঙ্খলা বাহিনী পাঠিয়ে বাংলাদেশের জনগণের উপরে গুলি চালায়। কারণ ততক্ষণে বাংলাদেশের সামরিক বাহিনী সারেন্ডার করে দিয়েছে যে তারা জনগণের বিরুদ্ধে জনগণের উপরে গুলি চালাবে না। পুলিশ বাহিনী ব্যাকফুটে চলে গেছে। জনগণের এত গণজাগরণ রাজপথে যেভাবে নেমে এসেছিল, তাদের পুলিশ এবং অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনী দেশের মধ্যে তারা বুঝতে পেরেছিল এর বিপরীতে গিয়ে আমরা টিকতে পারবো না। তখন তিনি ভারতের সহযোগিতা চেয়েছিলেন। তিনি যাওয়ার আগ পর্যন্ত, ওই ৪৫ মিনিটের আগ পর্যন্ত অনড় ছিলেন যে কয়েক হাজার মানুষ মরে মরুক, তিনি ক্ষমতায় থাকবেনই। তো এই ধরনের একটা দৈত্য দানবীয় শাসনকে আমরা হটাতে পেরেছি। এটা কোনো একক ব্যক্তি, দল, সংগঠন পারে নাই, তাদের কৃতিত্ব হয় নাই, ছাত্রদের কারণে হয় নাই, রাজনৈতিক দলের কারণে হয় নাই, আমার কারণে হয় নাই, আপনাদের কারণে হয় নাই, আমাদের সকলের সম্মিলিত প্রচেষ্টা এবং আল্লাহর রহমত।
আল্লাহর রহমত ছাড়া এটা সম্ভব হতো না। রাজনৈতিক দলগুলো তো 16 বছর আন্দোলন করেছিল গণতন্ত্রের জন্য, ভোটের জন্য। রাজনৈতিক দলের সেই আন্দোলন হালে পানি পায় নাই, জনগণকে সম্পৃক্ত করতে পারে নাই। কারণ জনগণ মনে করেছে যে ভাই এখন যারা আছে তোমরা একই কাজ করবা, আগে তাই ছিল, সবাই ভাগ বাটোয়ারা, ক্ষমতাকে কুক্ষিগত করা, আইন শৃঙ্খলা বাহিনীকে নিজের মতো করে ব্যবহার করা, কম আর বেশি 19 আর 20 কিংবা 18 আর 20। যেই কারণে কিন্তু জনগণ ক্ষমতার পরিবর্তনের জন্য, সরকার পরিবর্তনের জন্য খুব বেশি উদ্গ্রীব ছিল না, রাজনৈতিক দলের ডাকে খুব বেশি রেসপন্স করে নাই। কিন্তু যখন এই ছাত্রদের নেতৃত্বে আন্দোলনটা চলছিল, ছাত্রদের দৃঢ়তা, তাদের কমিটমেন্ট, তাদের সংগ্রাম, আপোষহীন ভূমিকা এবং তাদের চোখে মুখে দেশের জন্য নতুন কিছু করার যে প্রত্যয়, পরিষ্কারভাবে তারা যখন বলেছিল যে ফ্যাসিবাদী রাষ্ট্র কাঠামোর বিলোপ এবং নতুন রাজনৈতিক বন্দোবস্ত, তখন মানুষ কিছুটা আস্থা পেয়েছিল যে ছাত্ররা যেহেতু বলছে, নেতৃত্বে যেহেতু তারা, সুতরাং কিছুটা হতে পারে। যার ফলেই কিন্তু জনগণ রাস্তায় নেমেছিল। বাংলাদেশের ইতিহাসে এই প্রথম ৭১ সালে এইভাবে গুলশান, বনানী, ধানমন্ডির উঁচুতলার মানুষ রাস্তার আন্দোলন সংগ্রামে নামে নেই, এইবারের আন্দোলনে নেমেছিল। কারণ সকলের মধ্যেই এই আকাঙ্ক্ষাটা তৈরি হয়েছিল যে না, আসলেই যেভাবে এই রাষ্ট্র চলছে এভাবে একটা দেশ চলতে পারে না, এই রাষ্ট্রের পরিবর্তন দরকার। তো আমরা ফ্যাসিবাদের পতন ঘটিয়েছি, নতুন সরকার গঠন করেছি, কিন্তু এই 4.5 মাসেও সরকারের কাজ জনগণের প্রত্যাশা অনুযায়ী হয়নি। বড় রকমের জনগণ একটা ধাক্কা খেয়েছে, এটা কি সরকার গঠন করেছে? জনগণের প্রত্যাশা ছিল রাজপথের আন্দোলন সংগ্রামের অংশগ্রহণকারী লড়াকু বিপ্লবীদের নিয়ে একটা বিপ্লবী সরকার হবে, কিন্তু সেটা হয় নাই। হয়েছে বন্ধু বান্ধব পরিচিত সার্কেলের একটা সরকার। তারপরে আমরা welcome করেছি, কিন্তু দেখা গেছে সেই আপনার সরকারও আন্দোলনকারীদের না নিয়েছেন না নেন অন্য কথা, কিন্তু এই 4.5 মাসে এখন পর্যন্ত আইন শৃঙ্খলা বাহিনী এবং প্রশাসনকে ঠিক করতে পারে নাই, বাজারের দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করতে পারে নাই, এখনো সিন্ডিকেট। হাসিনার পতন হয়েছে, তাহলে এখন কেন পুলিশ সহ আইন শৃঙ্খলা বাহিনী আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে ব্যর্থ হচ্ছে? কেন বাজারে এখনো সিন্ডিকেট চলে, এখনো তারা নিয়ন্ত্রণ করতে পারছে না? কারণ আমরা দেখতে পাচ্ছি উপদেষ্টা পরিষদে যারা আছে অধিকাংশ অনভিজ্ঞ, রাষ্ট্র পরিচালনায় তাদের ধারণাও কম। তারা হতে পারে এক একজনে বড় বড় প্রতিষ্ঠানে চাকরি করেছেন। রাষ্ট্র একটা রাজনৈতিক প্রতিষ্ঠান, রাজনৈতিক প্রতিষ্ঠানে এই রাষ্ট্র পরিচালনায় রাজনীতিবিদদেরকে অগ্রাধিকার দিতে হবে। আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে সমর্থন দিয়েছি, সমর্থন দিয়ে যাব, তাদের প্রতি আবদার নিয়ে বলছি, তাদেরকে টেনে হিঁচড়ে নামানোর জন্য না, আবদার নিয়ে বলছি যে আপনারা যেইভাবে এগিয়ে চলছেন এইভাবে আপনারা নিজেরাও ডুববেন, আমাদেরকেও ডুবাবেন, দেশকেও ডুবাবেন। কারণ আপনাদের পক্ষে ওকলাতিটা আমরা করছি, অ্যাডভোকেসিটা আমরা করছি যে এই সরকারকে অন্তত বছর দুয়েক সময় রেখে জনগণের যে প্রত্যাশা, রাষ্ট্র সংস্কারের যে একটা বড় আকাঙ্ক্ষা তৈরি হয়েছে, একটা জনবান্ধব জবাবদিহিতামূলক আইন শৃঙ্খলা বাহিনী এবং প্রশাসন নিশ্চিত করা। প্রশাসনের মধ্যে লক্ষ্য করবেন, এখন ইতিমধ্যেই 70 থেকে 75% প্রশাসনের লোক একদিকে ঝুঁকে গেছে যে অমুক দল ক্ষমতা আসতেছে, কাজেই তাদের সাথে, তাদের নেতাদের সাথে এখনই খাতির রেখে পরবর্তী প্রমোশন নিশ্চিত করতে হবে। এখনই যদি প্রশাসনের এই দৃষ্টিভঙ্গি হয়, আওয়ামী লীগের চেয়ে ভালো কিছু সামনে হবে না। কাজে এই জন্য বলছি, এই যে প্রশাসনের মধ্যে যে দলদাস মনোবৃত্তি, প্রশাসনের মধ্যে যে দলীয় দৃষ্টিভঙ্গি, সেই দৃষ্টিভঙ্গির পরিবর্তন হয় নাই। পুরো প্রশাসনকে ঢেলে সাজাতে হবে, বাজার নিয়ন্ত্রণ করতে হবে। এই দেশের আম জনতা, কৃষক, শ্রমিক, 5 থেকে 5.5 কোটি খেটে খাওয়া মানুষ, তারা দৈনন্দিন কাজের উপরে নির্ভর করে। চালের দামটা বেড়ে গেলে তাদের কষ্ট হয়, পেঁয়াজের দাম, ডালের দাম, আলুর দাম বাড়লে তাদের গায়ে আঘাত লাগে। কাজে যদি তাদের এই পেটে আঘাত লাগে, তাদের ক্ষুধা নিবারণ যদি না হয়, তাহলে কোনো থিওরি দিয়ে, তত্ত্ব দিয়ে মানুষকে শান্ত করা যাবে না। এই যে রাষ্ট্র সংস্কার, এগুলো জনগণ মানবে না। যদি আমরা বাজার নিয়ন্ত্রণ করতে না পারি, বেকারত্ব নিরসনে নতুন কর্মসংস্থান সৃষ্টি না করতে পারি, আইন শৃঙ্খলা বাহিনী যদি স্বাভাবিক করতে না পারি, কিন্তু সরকার এখন পর্যন্ত এখানে পারছে না। তারপরে আমরা বলছি যে আমরা আরো কিছুদিন ধৈর্য ধরতে চাই। হাসিনার আমলে 16 বছর হাসিনার ফ্যাসিবাদের জাতাকলে পিষ্ট হয়েও সহ্য করেছি না। যদি এই জুলাই আগস্টে পতন না হতো, আরো কিছুদিন থাকতো না, থাকতো। কাজেই একটু ধৈর্য ধরতে হবে। এখনই যদি আমরা বলি আবার ভোটাধিকারের জন্য আবার 5ই আগস্ট ঘটাতে হবে, না। স্বাধীন আমরা অনেকে বলি এটা দ্বিতীয় মুক্তিযুদ্ধ, অনেকে বলি না, মুক্তিযুদ্ধ বলা ঠিক না। স্বাধীন একটা জাতির ইতিহাসে একবারই হয়, সেটা আমরা 71 সালে হয়েছি। এটাকে আমরা আমাদের দ্বিতীয় মুক্তি সংগ্রামের লড়াই বলতে পারি, আমাদের নাগরিক মর্যাদার প্রতিষ্ঠার লড়াই বলতে পারি, আমাদের অর্থনৈতিক সামাজিক মুক্তির লড়াই বলতে পারি। কারণ আমরা যেভাবে গত 15 বছরে ভারতীয় দাসত্বের শৃঙ্খলে আবদ্ধ ছিলাম, সেই শৃঙ্খল ভেঙে আমরা অর্থনৈতিক, সামাজিক এবং রাজনৈতিক মুক্তি নিশ্চিত করেছি। কাজেই একটার সাথে একটা তুলনা করা যাবে না। তো এখন আপনারা শুনেছেন না, বিএনপির শীর্ষ নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান থেকে শুরু করে জামাতের আমির, অন্যান্য রাজনৈতিক দল, সাংবাদিক, সুশীল সমাজ, সবাই বলছে এটা আমাদের সরকার, এই সরকারকে ব্যর্থ হতে দেওয়া যাবে না, এই সরকার ব্যর্থ হলে দেশ আর একটা সংকটে পরিণত হবে। তাহলে কেন আবার আমরা এখন এই সরকারের বিরুদ্ধে আন্দোলনের কথা বলছি যে ভোটের জন্য প্রয়োজনে নির্বাচনের জন্য আবার আন্দোলন করতে হবে? আমরা কি সারা জীবন আন্দোলনই করব?
আমরা কি রাজপথে শুধু রক্তই দিব? আমরা কি জীবনই দিব? এই আন্দোলন সংগ্রামে 2000 মানুষ মারা গিয়েছে, কয়জন এমপির ছেলে মারা গিয়েছে, কয়জন মন্ত্রীর ছেলে মারা গিয়েছে, কয়জন নেতার ছেলে মেয়ে বউ বাচ্চা মারা গিয়েছে? কোন নেতার ছেলে মেয়ে বউ বাচ্চা মারা যায় নাই। মারা গিয়েছে আপনার মতো আমার মতো কৃষকের সন্তান, শ্রমিকের সন্তান, রিক্সাওয়ালা, গার্মেন্টস কর্মী, ছাত্র, জনতা, নেহায়েত আম জনতা, সাধারণ মানুষ। ৭১-এও তাই হয়েছে, ৯০-এর স্বৈরাচার বিরোধী আন্দোলনেও তাই হয়েছে। কিন্তু ফল ভোগ করেছে একটা এলিট, প্রতিষ্ঠিত ধনিক শ্রেণী, প্রভাবশালী লোকেরা। কাজী এইবার যেন সেই ব্যবস্থা না হয়, এই জন্য আমরা বলছি আম জনতার নেতৃত্ব প্রতিষ্ঠিত করতে হবে, জনগণের মধ্যে থেকে নেতৃত্ব আসতে হবে। জনগণ, সাধারণ জনগণের হাতে আমরা অসাধারণ ক্ষমতা আমরা দিতে চাই, যে ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে তাদের নেতৃত্ব বাছাই করবে। সেখানে গণ অধিকার পরিষদের মতো এই আম জনতা তরুণদেরকে, জনগণকে সচেতন করতে হবে, জনগণের মাঝে আমাদের রাজনীতি নিয়ে যেতে হবে। আমরা কি করতে চাই? আমরা পরিষ্কারভাবে বলছি, বাংলাদেশের মতো একটা ছোট্ট ঘনবসতিপূর্ণ দেশ, এই দেশের মানুষ চিকিৎসা ব্যয় মেটাতে গিয়ে প্রতি বছর 16 থেকে 18% মানুষ দারিদ্র্য সীমার নিচে চলে যায়। কাজেই চিকিৎসার দায়িত্ব রাষ্ট্রের নিতে হবে। আমরা সার্বজনীন চিকিৎসা সেবা নিশ্চিত করব। আমরা ইন্টারমিডিয়েট পর্যন্ত অন্তত শিক্ষাকে অবেতনিক করব। এই জেনারেল শিক্ষার পাশাপাশি বাংলাদেশের মতো একটা ওভার পপুলেটেড কান্ট্রিতে প্রশিক্ষিত জনসম্পদ তৈরি করার জন্য টেকনিক্যাল শিক্ষার উপরে গুরুত্ব দিতে হবে। শিক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজাতে হবে, যে অনার্স মাস্টার্স করার পরেও চাকরি পায় না, পরিবারের বোঝা, নিজের কাছেও অস্বস্তি লাগে, এই ধরনের শিক্ষা ব্যবস্থা দিয়ে এই দেশ চলবে না। শিক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজাতে হবে। আমরা বলছি রাজনীতিবিদরা কোনো মানে কি বলবেন উপরের শ্রেণীর লোক না, তারা জনগণ ভোট দিলে সে নেতা, না হলে নেতা নেই। কাজে যারা নেতা হবেন তারা জনগণের কাছে যাবেন, জনগণ তাদের কাছে আসবে না, জনগণের কাছে তারা যাবেন। এই রাজনীতিটা প্রতিষ্ঠিত করতে হবে। সেখানে যদি গতানুগতিক নেতৃত্ব এবং রাজনীতি যদি আবার ক্ষমতা আসে, পরিবর্তন তো হবে না। আপনি যদি 1000 টাকা 500 টাকা নিয়ে অমুক ভাই তমুক ভাইকে সেই একই কাজে আগের মতো ভোট দেন, রাজনীতি করেন, তাহলে কিন্তু কিছুই পরিবর্তন হবে না। সেক্ষেত্রে আমরা আশাবাদী যে এই তরুণ জনগোষ্ঠী যারা নিজের জীবন বিপন্ন করে রাজপথে লড়াই সংগ্রাম করেছে, সেই তরুণ জনগোষ্ঠী আগামী নেতৃত্বে আসবে। তাদেরকে নিয়েই আমরা কাজ করব, তাদের মাধ্যমে আমরা জনগণকে সচেতন করে নতুন নেতৃত্ব এবং নতুন রাজনীতি প্রতিষ্ঠায় আমরা এগিয়ে যাব। আজকে উপস্থিতি মোটামুটি ভালো, তারপরে আমি মনে করি আমরা এই 5ই আগস্টের পরে বড় বড় সমাবেশ করেছি, মাসে হাজার হাজার লোক। এই অভ্যন্তরীণ ইনডোর প্রোগ্রাম ঢাকার বাইরে কোথাও করিনি। ঢাকার বাইরে ছোট একটা প্রোগ্রাম আয়োজন করলে এমনি 500-700 লোক এমনি হয়ে থাকে। সুতরাং আমাদের নেতৃত্বকে বলবো, আপনারা শুধুমাত্র আমরা আসলাম তখন সাংবাদিকদের ডাকলেন, সবাইকে ডেকে ফুল টুল দিয়ে একটা প্রোগ্রাম করলেন। আপনাদের এখন প্রত্যেক ওয়ার্ডে ইউনিয়নে বের হওয়া দরকার, পাড়া মহল্লায় আলোচনা সভা, মতবিনিময়ের মাধ্যমে গণ অধিকার পরিষদের রাজনীতিটা মানুষের কাছে তুলে ধরা দরকার। তাহলে মানুষ জানতে পারবে যে গণ অধিকার পরিষদ তারা করে, তারা কাজ করছে। প্রশাসনকে পরিষ্কারভাবে বলে দিতে চাই, যদি ভেবে থাকেন আপকামিং পাওয়ার পার্টি ওনারা হেনাদের সাথে খাতিল করে তাদের নিয়েই কাজ করি, ভুল করবেন। কে ক্ষমতায় আসবে এটা এখনই কেউ নিশ্চিত করে বলতে পারে না। বিএনপির প্রধান তারেক রহমানই তার নেতৃবৃন্দের উদ্দেশ্যে বলছে যে আমরা ক্ষমতায় নাই বন্ধুগণ, আমরা যাব কিনা আমরা জানি না। তাহলে অন্যরা কিভাবে বলে? তো এই যে আপনারা প্রশাসন এখনই বৃষ্টি যেই দিকে ছাতা সেই দিকে এইরকম একটা মনোভাব দেখাচ্ছেন, এটা ঠিক না। এটা শহীদদের রক্তের সাথে স্পষ্টত বেইমানি। পরিষ্কারভাবে মনে রাখতে হবে, আজকে আমরা রাজনীতিবিদদের দুর্নীতি লুটপাটের কথা বলছি, হাসিনার ফ্যাসিবাদের কথা বলছি। হাসিনার ফ্যাসিবাদ হওয়ার জন্য সবচেয়ে বড় দায়ী এদেশের আমলাতন্ত্র, এই প্রশাসন, এসপি বলেন, ডিসি বলেন, তারা তো বহাল তবিয়তে আছে। আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ দলের দেশ ছাড়ছে, তাদের অনেকের বিরুদ্ধে মামলা হয়েছে, গ্রেপ্তার হয়েছে। কয়জন এসপি ডিসি গ্রেপ্তার হয়েছে, কয়জন ইউনো ওসি গ্রেপ্তার হয়েছে। এই ইউনো ওসি এসপি ডিসিরা তো হাসিনার আকাম কুকামের সহযোগী ছিলেন। কাজী হাসিনার বিচারের পাশাপাশি প্রশাসনের মধ্যেও যারা, সরকারি কর্মকর্তা কর্মচারীদের মধ্যেও যারা ফ্যাসিবাদের দোসর ছিলেন, ফ্যাসিবাদের সহযোগী ছিলেন, তাদেরকে ন্যূনতম বিচারের মুখোমুখি অবশ্যই করতে হবে। আজকে এই গণহত্যার প্রধান মাস্টারমাইন্ড শেখ হাসিনাকে যদি বিচারের মুখোমুখি করা না যায়, তাহলে শহীদদের আত্মার শান্তি পাবে না। পরিষ্কারভাবে আমরা সরকারকে বলছি, আপনারা ভারতের সাথে শক্তভাবে দেন দরবার করতে হবে, শেখ হাসিনাকে ফেরত দিতে হবে। শেখ হাসিনাকে দেশে ফেরত এনে এই গণহত্যার মাস্টারমাইন্ড হিসেবে ফাঁসিতে ঝুলিয়ে পৃথিবীর বুকে একটা দৃষ্টান্ত স্থাপন করতে হবে যে ফ্যাসিবাদের পরিণতি এই। শেখ হাসিনার নির্দেশে গুলি হয়েছে, এতগুলো মানুষ প্রাণ দিয়েছে, প্রাণ চলে গিয়েছে, হাত গেছে, পা গেছে, চোখ গেছে, শেখ হাসিনার কোনো ক্ষমা নাই। দুঃখজনক, আপনারা জানেন কিনা জানি না, ওবায়দুল কাদের নাকি 3.5 মাস এই দেশে ছিল, অথচ আমরা টেরে পেলাম না। অনেক ক্ষেত্রে বিপ্লবের পরে সবকিছু আইন, সংবিধান, নিয়ম নীতি দিয়ে হয় না। আমরা বলেছিলাম যে যারা গুরুতর মানবতা বিরোধী অপরাধের সাথে জড়িত ছিল, গুম, খুন, হামলা, মামলা, সবগুলোকে গ্রেপ্তার করে ফায়ারিং স্কোয়াডে নিয়ে ব্রাশ ফায়ার দেওয়া দরকার ছিল। তাহলে এই যে ছাত্রলীগ, যুবলীগ নিষিদ্ধ হওয়ার পরেও চিপায় চাপায় মিছিল করে আওয়াজ দেয়, কত বড় দুঃসাহস, এখনো তারা আওয়াজ দিচ্ছে। এবং সবচেয়ে আরো আমাদের দুর্ভাগ্য, এই গণ আন্দোলনের আমরা যারা অংশীজন নেতা, স্পিডকে ধারণের কথা বলছি, তারা অনেকেই আমাদের রাজনৈতিক স্বার্থে দল ভারী করার জন্য আওয়ামী লীগের পুনর্বাসন করছি। ওই যে এখানকার কয়েকজন তো বক্তব্য বলে, সংগ্রাম এই এলাকা এমপি ছিল, তার ডান হাত বাম হাত হিসেবে পরিচিত, তার জামিন করিয়েছে আমাদের এই কোন নাগরিক কমিটির নেতা নাকি। এটা ঘৃণিত কাজ। পরিষ্কারভাবেই আমরা বলবো বন্ধুগণ আপনাদেরকে, কে ভালো করছে কে খারাপ করছে, আপনার তো দুইটা চোখ আছে, আপনার বিবেক আছে, আপনি যাচাই করেন। আওয়ামী লীগের পুনর্বাসন যারা করবে তাদেরকে আপনারা ক্ষমা করেন না। সারা দেশের কোর্টগুলোতে আমি অনেকের কাছ থেকে তথ্য পাচ্ছি, এখানে আমাদের আইনজীবী বন্ধুরা আছে, আপনাদের ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর সাথে আমাদের মেহেদী ভাই আছে, আমাদের অন্যান্য আইনজীবী নেতৃবৃন্দ ঢাকা থেকে কয়েকজন এসেছেন, শ্রমিক অধিকার পরিষদের সভাপতি আব্দুর রহমান ভাই এসেছেন, যুব অধিকার পরিষদের সেক্রেটারি নাদিম ভাই এসেছেন, অন্যান্য নেতৃবৃন্দ অনেক এসেছেন। তো আইনজীবীদের বিভিন্ন জায়গায় ভাই সব জায়গা থেকে কি পয়সা নিতে হবে নাকি? তাহলে এই আওয়ামী লীগের নেতাদের জামিন করে নাকি পয়সা নিতেছে, আওয়ামী লীগের নেতাদের জন্য নাকি আমাদের বিরোধী মতের নেতৃবৃন্দ আইনজীবীরা নাকি তদবির করছে। এই আইনজীবীদেরকে আপনাদের প্রত্যাখ্যান করা উচিত, তাদের বিরুদ্ধে আপনাদের ঘৃণা প্রকাশ করা উচিত, এবং যারা এই ঘৃণিত কাজগুলো করবে তাদের কোনো ক্ষমা নাই। আগামীতে পরিষ্কারভাবে বলছি, এখন পর্যন্ত আমরা কোনো রাজনৈতিক জোট করি নাই, নির্বাচন হবে, গণ অধিকার পরিষদ এককভাবে ট্রাক প্রতীকে সারা দেশে নির্বাচনে অংশ নেবে এবং জাতীয় নির্বাচনের আগে যেহেতু স্থানীয় নির্বাচন এখন সব এই বিতর্কিত নির্বাচন হওয়ার কারণে প্রতিনিধিদেরকে সরিয়ে দিয়েছে, এখন সরকার আইন শৃঙ্খলা পরিস্থিতি বা এই নৈরাজ্যের পেছনে আরও একটা দায়ী এই স্থানীয় সরকারের জনপ্রতিনিধি না থাকা, সেজন্য আমরা সরকারের প্রতি দাবি জানিয়েছি জাতীয় নির্বাচনের আগে যেন স্থানীয় নির্বাচনগুলো হয়, কারণ স্থানীয় নির্বাচন হলে উপজেলা চেয়ারম্যান, পৌরসভার মেয়র, জেলা পরিষদ চেয়ারম্যান, কাউন্সিলর, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানরা সরকারকে সহযোগিতা করতে পারবে। এখন অনেকে বলছে না, এই সরকারের কাজ জাতীয় নির্বাচন করা, স্থানীয় নির্বাচনের কাজ না। আন্দোলনের আগে এটা আমাদের কমিটমেন্ট ছিল না। আজ আর একজন উত্তর দিয়ে দেন, আমরা দু এক মিনিট শেষ করে আমরা নামাজের উদ্দেশ্যে বেরিয়ে যাব। যে এই সরকারের কাজ জাতীয় নির্বাচন করা কিংবা স্থানীয় নির্বাচন করা, আন্দোলনের আগে কি এটা লেখা ছিল? এই সরকারের কাজ ফ্যাসিবাদী রাষ্ট্র কাঠামোর পরিবর্তন, ফ্যাসিবাদী রাষ্ট্র কাঠামোর বিলোপ এবং নতুন রাজনৈতিক বন্দোবস্ত। এই যে দুর্বৃত্তায়িত রাজনীতি গত 50 বছরে আপনার দুর্নীতিবাজ, লুটেরা, মাফিয়ারা রাজনীতিকে যেভাবে গ্রাস করেছে, আজকে ডাকসু, চাকসু, জাকসু সকল কলেজ এবং বিশ্ববিদ্যালয়ে যদি ছাত্র সংসদ নির্বাচন দেওয়া হয়, পরিচ্ছন্ন তরুণ নেতৃত্ব বের হয়ে আসবে। আমরা সরকারকে অনুরোধ জানাবো অনতিবিলম্বে এই ডাকসু চাকসু ছাত্র সংসদ নির্বাচনের ব্যবস্থা নেন। ডাকসু চাকসু ছাত্র সংসদ নির্বাচনের পাশাপাশি জাতীয় নির্বাচন, স্থানীয় নির্বাচন কিভাবে করা যায় দ্রুত সময়ের মধ্যে স্থানীয় নির্বাচনের দিকে যান। এই দুইটা কাজের পরে জাতীয় নির্বাচন হবে।
ইতিহাসের সবচেয়ে সেরা স্থানীয় নির্বাচন হবে যদি এই সরকার স্থানীয় নির্বাচন করতে পারে। দলীয় সব সরকারের আমলে এই 50 বছরে যত স্থানীয় নির্বাচন হয়েছে সব দলের দ্বারা কেন্দ্র দখল হয়েছে, ভোট পিটাইয়া নিয়েছে, সিল পিটাইছে, বিপরীত প্রার্থীকে প্রতিদ্বন্দ্বীকে মাথা ফাটিয়েছে, হামলা করেছে। কাজেই আপনাদেরকে অনুরোধ জানাবো, জনমত গঠন করুন, সকল দলের সাথে আলাপ করুন। গণ অধিকার পরিষদের নেতৃবৃন্দকে বলবো ব্রাহ্মণবাড়িয়ার অন্যান্য দলের সাথেও বসে আলাপ আলোচনা করুন। সব দল যেন স্থানীয় নির্বাচনের প্রশ্নে একমত হয়। জাতীয় নির্বাচনের আগে ছাত্র সংসদের মধ্যে দিয়ে তরুণ নেতৃত্ব বের করে আনার জন্য ছাত্র সংসদ নির্বাচন হবে, স্থানীয় নির্বাচন হবে, তারপরে জাতীয় নির্বাচন।